জগন্নাথের রথযাত্রা মহোৎসব 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জগন্নাথ দেবের রথযাত্রা কবে, সোজা রথ থেকে উল্টো রথ, জানবো তার দিন, তারিখ, সময়সূচি, এই রথযাত্রা মহোৎসবে কি কি করতে হবে এবং কি বর্জনীয়, জানবো সকল কিছু। রথযাত্রায় রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। 2025 সালের 27শে জুন শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব পালিত হবে এবং 2025 সালের 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রা মহোৎসব পালিত হবে। এবারে আমরা রথযাত্রার মাহাত্ম্য কথা জানব। স্কন্দ পুরাণে বলা হয়েছে, রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। পৃথ্বীধর হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সেই সকল স্থান স্বর্গ সাদৃশ্য বলে পরিগণিত হয়। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই কাহিনী বর্ণিত আছে। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হয়, চণ্ডাল হলেও তারা হরিভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে পরিগণিত হয়। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, সুরাপান, মদ্যপান, বেদনিন্দুক, সর্বপাপে পাপী ব্যক্তি রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করলে নিখিল পাপ থেকে মুক্তিলাভ করে থাকে। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতীয় মোক্ষ লাভ হয়। তার পিতৃকুল, মাতৃকুল ও পতিকুল বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। শ্রীহরির রথরজ্জু বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় তত পদ স্থান যজ্ঞায়তন বলে সাদৃশ্য হয়। ভগবানের রথযাত্রা দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রিয়ের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রীহরির রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। এই সকল কথা ভবিষ্যোত্তর পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত। রথযাত্রার সময় আমাদের গৃহে কি কি করতে হবে? রথের পুরো সপ্তাহ অন্ততপক্ষে নিরামিষ আহার করবেন, প্রাতঃস্নান, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ কীর্তন করবেন।
ভগবানের সেবা পূজা, জগন্নাথ বলদেবের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। সুভদ্রা মহারানীর শ্রীচরণে পুষ্প অর্পণ করবেন। ধূপ, দীপ, মঙ্গলদ্রব্য দ্বারা জগন্নাথের আরতি করবেন। নৈবেদ্য দ্বারা ভোগ নিবেদন করবেন। স্তব, স্তুতি, প্রণাম নিবেদন করবেন। জগন্নাথ দেবের নাম সংকীর্তন করবেন। জগন্নাথের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করতে পারেন। ভগবানের সন্তুষ্টির জন্য ভক্ত পরিবৃত হয়ে নৃত্য গীত বাদ্যাদি করতে পারেন। অর্থাৎ মৃদঙ্গ করতাল যোগে হরিনাম সংকীর্তন, জগন্নাথ সংকীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি কীর্তন করতে পারেন। ভগবান শ্রী জগন্নাথ দেবকে বিশেষভাবে কাঁঠাল, কলা, অন্যান্য ফল, মিষ্টি দ্রব্য নিবেদন করবেন। রথযাত্রায় কি কি বর্জন করা উচিত? রথের পুরো 2 সপ্তাহ আমিষ আহার বর্জন করবেন, অন্তত পক্ষে 26শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত। জুতো পরে কেউ রথের দড়ি ধরবেন না, খালি হাতে রথে যাবেন না। সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু নিয়ে যাবেন। ফুল, ফল যা কিছু হয় সেটাই ভগবানের চরণে অর্পণ করবেন। গর্ভবতী মায়েরা যেতে পারেন না, এটি একটি কুসংস্কার। সকলেই ভগবানের দর্শন করতে পারেন এবং রথে যেতে পারেন। ফল ফুল কেউ রথের দিকে ছুঁড়ে দেবেন না। জগন্নাথ দর্শন করে তার পায়ে নিবেদন করুন এবং প্রণাম করুন। রথে অধিক ভিড় থাকে, তাই অন্যদের বিরক্তি, ধাক্কাধাক্কি এগুলো করে অপরাধ করবেন না। রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে থেকে কেউ রং দেখবেন না। সময় মূর্তির মতো দাঁড়িয়ে থাকলে ব্রহ্ম রাক্ষস গতি হয়। জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবেন। পরিবারের সকলে প্রতিবেশীদের নিয়ে অংশগ্রহণ করুন এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে। জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ।